আজকে হলো মে মাসের আট তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেবো মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যদি আপনারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠান তাহলে পঁচিশ টাকার উপরে পেয়ে যাবেন। তবে রিয়া আয়ামি এক্সচেঞ্জে চব্বিশ টাকা তিরিশ পয়সা, মার্চেন্ট রেট এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা চব্বিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে চব্বিশ টাকা সাতান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে বাইশ টাকা একষট্টি পয়সার মতো করে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত পনেরো টাকা পঁচাশি পয়সা, তবে এবং বিকাশে গোপন নাম্বারে বা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত দশ টাকা উনষাট পয়সার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরের এক ডলারে পঁচাশি টাকা আটাত্তর পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা পাঁচ পয়সার মতো করে পাবেন। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা পাঁচ পয়সা, তাছাড়া ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা, আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব, লুলু এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে একত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত নয় টাকা সাতান্ন পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো নয় টাকা সাতান্ন পয়সা, জেন্টস এক্সচেঞ্জে তিনশো নয় টাকা একুশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো আট টাকা আটানব্বই পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো নয় টাকা দশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে একশত পঁচিশ টাকা এক পয়সা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো ছেচল্লিশ টাকা দশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত বিশ টাকা, কানাডিয়ান এক ডলারে চুরাশি টাকা বিশ পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে ছেষট্টি টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশত বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জর্দানের এক দিনার একশো চুয়ান্ন টাকা তিরাশি পয়সা, রোমানিয়ার এক লেবে চব্বিশ টাকা আট পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিয়াত্তর পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেত্রিশ পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে একত্রিশ টাকার কাছাকাছি পাবেন। যেমন টিকমু থেকে আপনারা তিরিশ টাকা চৌষট্টি পয়সা, ফাউরি থেকে ফাউরি থেকে তিরিশ টাকা তিয়াত্তর পয়সা, মোবাইল ইপে এবং ইউআর পে থেকে তিরিশ টাকা আটানব্বই পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা, তাহুল আল্লাজি থেকে তিরিশ টাকা আটষট্টি পয়সা, আলিনমা পে থেকে আঠাশ টাকা নব্বই পয়সা, তেলেমানি থেকে উনত্রিশ টাকা ছয় পয়সা। আজকে কুয়েতের একদিনের তিনশত বিরাশি টাকা তিয়াত্তর পয়সা, কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা তিয়াত্তর পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো উনআশি টাকা সাত পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো আশি টাকা আট পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত উনআশি টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো আশি টাকা দশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো পঁচাত্তর টাকা তেইশ পয়সার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, দুবাইয়ের লরি এক্সচেঞ্জে একত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, জিসিসি এক্সচেঞ্জে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে একত্রিশ টাকা চল্লিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত তিন টাকা পঞ্চাশ পয়সা, ওমানের মুসান্দাম এক্সচেঞ্জে তিনশো তিন টাকা পঁচিশ পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশত তিন টাকা, গালফ এক্সচেঞ্জে তিনশো তিন টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তিন টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে সকল প্রবাসীদের টাকা রেটের বিস্তারিত আপডেট।